আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুক মনিটাইজেশন নিয়ে একটা ভিডিও আপলোড করার পর অনেকেই আমার কাছে জানতে চাচ্ছে এখন যে তাহলে কি ভাই শুধুমাত্র রিলস আপলোড করে মনিটাইজেশন পাওয়া যাবে না এখন? আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চিন্তা ভাবনা আছে আপনারাও ভিডিওটা দেখবেন, আর বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উপকার হয়। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমাদেরকে ফেসবুক কিন্তু কোথাও বলে নাই যে রিলস আপলোড করে মনিটাইজেশন পাওয়া যাবে না, আবার এইটাও বলে নাই যে শুধুমাত্র রিলস আপলোড করলে মনিটাইজেশন পাওয়া যাবে, এরকমটাও বলেনি। তাহলে এখন আমরা এটা বুঝতে পারি যদি কেউ বর্তমান মনিটাইজেশন পায় যে শুধুমাত্র রিলস আপলোড করে মনিটাইজেশন পেয়েছে, তাহলে আমরা কনফার্ম হতে পারবো। কেননা ফেসবুক কোথাও বলে নাই, কোথাও বলে নাই, আর ড্যাশবোর্ডের মধ্যে কোথাও মনিটাইজেশন ক্রাইটেরিয়াও আনে নাই। আপনারা অনেকেই জানেন Ads on Reels আলাদা আলাদা ছিল সবগুলো, তো এগুলো এখন একসাথে করেছে। তো এখন আলাদা আলাদা যেহেতু নাই, তাহলে একটা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। তো এখন রিলস শুধু রিলস আপলোড করলে কি কন্টেন্ট মনিটাইজেশন দিবে কিনা এটা ফেসবুক ক্লিয়ার করে নাই। তো এটা কখন ক্লিয়ার হবে? এটা ক্লিয়ার হবে যখন কোনো ক্রাইটেরিয়া রোলড আউট হবে, তখন এই বিষয়টা নিয়ে আপনার ক্লিয়ার হবে। তো এখন বর্তমানে যতটুকু আমরা জানতে পারছি যে ভিডিওতে আপনার তিরিশ হাজার ভিউজ হতে হবে, এক মিনিট করে ওয়াচ টাইম হতে হবে এক মিনিটের উপরে, আর ভিডিওগুলো হতে হবে তিন মিনিটের উপরে লং ভিডিও হতে হবে। তাহলে এখন কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছি যে এখন বর্তমানে মনিটাইজেশন পেতে হলে আমাদের লং ভিডিওতে নজর দিতে হবে এবং লং ভিডিওর যে ওয়াচ টাইম, যে ভিউজ, সেখানে তিরিশ হাজার ভিউজ অর্জন করতে হবে এবং এক মিনিটের উপরে করে ভিডিওগুলোতে ওয়াচ হতে হবে, দেখতে হবে অডিয়েন্সের। কিন্তু রিলসের ব্যাপারে কিন্তু কোনো কিছু আমরা জানতে পারি নাই। তো এখানে রিলসের ব্যাপারে যেহেতু জানতে পারি নাই বা ফেসবুক জানাই নাই, সেহেতু আমরা এখন এটা নিয়ে কিছু বলতেও পারবো না যে শুধুমাত্র রিলস আপলোড করে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা বা রিলস আপলোড করলে মনিটাইজেশন দিবে না, এমন কোথাও কেউ বলতে পারবে না। আর যদি কেউ বলে তাহলে সেটা সেটার দায়ভার সে গ্রহণ করবে যে বলবে আর কি, কিন্তু আমি বলতে পারছি না বিশেষ করে। এখন যতটুকু পর্যন্ত জানতে পারছি ততটুকু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার হয়েছে যে তিরিশ হাজার ভিউজ লাগবে, এক মিনিট করে দেখতে হবে। তো শুধুমাত্র রিলসের ব্যাপারে এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি, যখন পাবো তখন আপনাদেরকে জানাবো। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।